প্লিজ তুমি চলে আসো, তুমি জানো আমি তোমার ছাড়া থাকতে পারি না। ও কোথাও চলে গেলে আমার এত পরিমাণ কষ্ট লাগে, ও কিন্তু জানে যে আমি ওকে ছাড়া থাকতে পারি না। তোহাকে খুঁজে পাচ্ছি না, এজন্য ভিডিওটা করা। আমি জানি না আমার কপালে কি লেখা আছে। আমি চাই না আমাদের সংসারটা এত তাড়াতাড়ি শেষ হয়ে যাক।
আমাদের জীবনের সাথে আরো একটা নতুন জীবন যুক্ত হচ্ছে।
খেলুন এবং নিজের ভাগ্যকে কাজে লাগিয়ে নগদ টাকা জিতে নিন।
আমাদের অ্যাকাউন্টে কিন্তু অলরেডি $19 অ্যাড হয়ে গেছে।
তো সবাই ভিডিওটা দেখছেন, অল্প একটু বুঝতে পারতেছেন, অনেকেই জানেন যে বিষয়টা, কিন্তু মাঝে মাঝে অনেক বিষয় নিয়ে আলোচিত এবং আগে অনেক বিষয় নিয়ে ভাইরাল এরকম বিষয় নিয়েও কিন্তু তার আলোচিত ছিল। কিন্তু আজকে আমি ভিডিওটা কেন করছি, কারণ আমার অডিয়েন্সটা বেশিরভাগই কিন্তু অনলাইনে ইনকাম করে থাকেন এবং আমি কিন্তু মাঝে মাঝে অনেক সাইট নিয়েও কিন্তু রিভিউ দিয়েছি যে বেটিং সাইট এগুলোতে আপনারা যাবেন না কখনো, এরকম সতর্কমূলক ভিডিও করেছি। কিন্তু এই যে বর্তমানে যে জান্নাতুল তোহা যে কট খেয়েছে, সেই কট খেয়েছে কিন্তু শুধুমাত্র এই যে বেটিং সাইটগুলো প্রমোট করছে যার কারণে, এবং তাদের মাধ্যমে কিন্তু অনেকে কিন্তু প্রতারিত হয়েছে। তো এইসব পথ থেকে আপনারা সবসময় দূরে থাকবেন, আমি কিন্তু সবসময় বলি এবং সবাইকে কিন্তু সবসময় সতর্ক করে থাকি এবং আমি অনেক ভিডিওতে কিন্তু এইসব বিষয় বলেছি। আর কিছুদিন আগে আমরা এর কিছু ভিডিও দেখেছিলাম এই জান্নাতুল তোহার, তারা খুব বিলাসবহুল চলাফেরা করছিল। তো এতে কিন্তু সন্দেহ হয়েছিল যে আসলে এত টাকা পয়সা হঠাৎ করে কিভাবে পায়। তো বেটিং সাইট এরা প্রমোট করছে, যার কারণে কিন্তু এখান থেকে ভালো পরিমাণে টাকা ইনকাম করছে, শো অফ করছে, এখন কট খেয়েছে। এখন তো কেঁদে কেঁদে মামুনি হয়রান, একদমই হয়রান, সে তো কান্নাকাটি করে একদম পুরো হুলস্থুল অবস্থা। কিন্তু আগেই ভাবা উচিত ছিল, আসলে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না, একটা প্রবাদ আছে আমরা সবাই জানি। তো তারপর আপনারা দেখেন যে এখন কি পরিণতি। তো আমি সবাইকে সবসময় অনুরোধ করি এবং আমার অডিয়েন্স যারা আছেন সবসময় তাদেরকে অনুরোধ করি যে আপনারা এইসব বিষয় থেকে কিন্তু সবসময় এড়িয়ে চলবেন। আপনারা কোনো সাইটে যখন কাজ করবেন সেই সাইটটা কিভাবে আপনারা যাচাই বাছাই করবেন এই নিয়ে আমার অনেক ভিডিও আছে, আপনারা কিন্তু সেই সব বিষয়ে যাচাই বাছাই করলে, এইসব বিষয়ে যাচাই বাছাই করার জন্য অনেক ভিডিও আছে, আপনারা অনেকের ভিডিও দেখতে পারেন। তারা কিন্তু অনেক সময় অনেক সাইট নিয়ে রিভিউ করে, আসলে সেই সাইটগুলো ভালো কি মন্দ এগুলা কিন্তু আপনারা সবসময় দেখবেন। কারণ একটা সাইটে কাজ করার আগে অবশ্যই সেই সাইট সম্পর্কে কিন্তু জানা খুবই গুরুত্বপূর্ণ আমি মনে করি। তো সব সময় আমি বলি এবং আমারও কিন্তু অনেকগুলো ভিডিও আছে, দেখবেন আমি কিন্তু অনেক সময় পার্থক্য করে বলি যে কোন সাইটগুলো ভালো। তো অনলাইনে কাজ করতে এসে এমন কোনো প্ল্যাটফর্মে আপনারা কাজ করবেন না যেগুলো আসলে না, কিন্তু সব সময় আপনারা বৈধ কাজগুলো করবেন, অনলাইন হোক অথবা বাস্তবিক জীবনে হোক। তো এখান থেকে আমাদের সবারই কিছু শিক্ষা নেওয়া উচিত এবং আমি মনে করি সবারই এখান থেকে শিক্ষা নেওয়া উচিত, প্রত্যেকটা ইউটিউবারের এখান থেকে শিক্ষা নেওয়া উচিত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার করে দিবেন, কারণ আপনার দ্বারা আরেকজনের দেখে কিন্তু উপকৃত হতে পারবে। এবং বেশি বেশি করে লাইক শেয়ার করবেন। ইদানিং আপনারা আমার ভিডিওতে লাইক শেয়ার করা কমিয়ে দিয়েছেন, যার কারণে কিন্তু আমার ভিডিওগুলো রিচ না। তো সবাই একটু বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন আর ভিডিওটা কিন্তু শেয়ার করে দিবেন, আপনার দ্বারা আরেকজনের উপকৃত হবে আমি আশা করি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে পরবর্তী আরেকটা ভিডিওতে। গুড বাই, টাটা, আল্লাহ হাফেজ।